The best of Urdu poetry. নতুন আদেশ, the new ordinance. কারো আদেশ হলো যেন সমস্ত বাতাস সর্বদা চলার আগে বলে দেয় তাদের উদ্দেশ্য কি, কোথায় যাচ্ছে। কারো আদেশ হলো যেন সমস্ত বাতাস চলার আগে যেন বলে দেয় তাদের উদ্দেশ্য কি, কোথায় যাচ্ছে। বাতাসকে এটাও বলতে হবে, যখন ও বাতাস বয়ে যাবে তখন তাদের গতি কত হবে। বাতাসকে এটাও বলতে হবে যখন ও বয়ে যাবে তখন তাদের গতি কত হবে, কারণ তুফান আসার অনুমতি এখন আর নেই। আমাদের যে বালির দালান আর কাগজের মহল তৈরি হচ্ছে এখন, ওই সব কিছুর সুরক্ষা করা এখন আমাদের প্রয়োজন। আর তুফান হলো এদের পুরনো শত্রু, দুশ্মন, এটা সবাই জানে। কারো আদেশ হলো ওই সমুদ্রের ঢেউ, তোমরা এই উথাল পাতাল কম করো আর নিজের সীমাবদ্ধতার ভিতরে থাকো। কারো আদেশ হলো ওই সমুদ্রের ঢেউ, তোমরা উতাল পাতাল কম করো আর নিজের সীমাবদ্ধতায় থাকো। ছড়িয়ে যাওয়া আবার ঢেউ তোলা, ছড়িয়ে যাওয়া আবার ঢেউ তোলা, আবার নীরব হওয়া, নীরব হয়ে যাওয়া, পুনরায় ঢেউ তোলা, এই সব কিছু সহ্য করব না। এই ধরনের উচ্ছৃঙ্খলতা সহ্য করব না। এই উচ্ছৃঙ্খলতা তোমাদের সহ্য করব না। এই সব কিছু হলো হাঙ্গামা করার উপসর্গ, বিদ্রোহের উপসর্গ। উচ্ছৃঙ্খলতা তো সহ্য করব না, এই বিদ্রোহ সহ্য করব না। এখন যদি সমুদ্রের ঢেউ চায় সমুদ্রে থাকতে, তাহলে তাদেরকে হবে চুপচাপ বয়ে যেতে। যদি সমুদ্রের ঢেউ চায় সমুদ্রে থাকতে, তাহলে তাদের হবে চুপচাপ বয়ে যেতে। কারো আদেশ হলো এখন এই বাগানে শুধু এক রঙেরই ফুল ফুটবে।
কারো আদেশ হলো, এখন এই বাগানে শুধু এক রঙেরই ফুল ফুটবে। কিছু মাস্টার আছে যারা এটা নিশ্চিত করবে বাগান কি রকম হতে হবে আগামী দিনের, ওরাই নিশ্চিত করবে। অবশ্যই ফুল এক রঙের তো হবে, কিন্তু এই রং হবে কত গাঢ় আর কত হালকা, এটাও ওই মাস্টাররাই নিশ্চিত করবে। এই রং হবে কত গাঢ় আর কত হালকা, এটাও ওই মাস্টাররা নিশ্চিত করবে। তাদেরকে এটা কেউ কিভাবে বলবে যে বাগানে কখনো ফুল এক রঙের হয় না, এক রকমের হয় না, এখানে হতে পারেই না, এটা কখনো হবে না। এখানে প্রতিটি রঙের ভিতর অনেকগুলা রং চুপে থাকে। যারা বাগান এক রঙের বানাতে চেয়েছিল, যারা বাগান এক রঙের বানাতে চেয়েছিল, তাদেরকে দেখো, যখন এক রং থেকে শত রং ফুটে উঠেছে, এখন যখন এক রং থেকে কত অনেক রং ফুটে উঠেছে, এখন ওরা কত পেরেশান, কত অশান্ত হয়ে গেছে। এক রঙের বাগান কখনো হয় না। যখন এক রং থেকে শত রং ফুটে উঠেছে, ওরা কত পেরেশান হয়ে গেছে, কত অশান্ত হয়ে গেছে। ওদেরকে কেউ এটা কিভাবে বলবে যে বাতাস আর সমুদ্রের ঢেউ কখনো কারো নির্দেশ কোথায় মানে? বাতাস শাসকের হাতের মুঠোয় আর হাত কড়াতে বন্দিখানায় আটকে কখনো থাকে না। এই ঢেউ যদি আটকানো হয়, তাহলে সমুদ্র যতই নীরব থাকুক না কেন, ভিতর থেকে অশান্ত হয়ে যায়। আর এই অশান্ততা প্লাবনের জন্ম দেয়। সমুদ্রের যে অশান্ততা আছে, এটা পরে অনেক বড় একটা প্লাবনের সৃষ্টি করে। Thank you, thank you very much for watching.